আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই কারিগরি পাঠশালায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আহ প্রথমে আন্তরিকভাবে দুঃখিত যে ক্লাসটা একটু লেটে শুরু হচ্ছে। যারা যারা ক্লাসে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ক্লাসটা শুরু করতে চেয়েছিলাম ছয়টার সময়, ছয়টার সময় হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক বশত শুরু হতে পারেনি ক্লাসটা। সো এখন আমি প্রথমেই আগে চেক দিই যে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে হচ্ছে শেয়ার টেয়ার করি সবাইকেই, তারপরে আমরা সাজেশন গুলো দেওয়া শুরু করবো। হ্যাঁ, আমি প্রথমেই আগে চেক দিই যে সব ঠিক এখন। আচ্ছা, সবকিছু পারফেক্ট আছে, কোনো সমস্যা নেই আশা করি, কারো কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা নেই আশা করি, কারো কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা নেই আশা করি, কারো কোনো সমস্যা।
কে কে জয়েন করছেন একটু কমেন্ট করবেন সবাই। সবাই আশা করি আমার অপেক্ষায় ছিলেন যে নিরব ভাইয়া কোথায় গেল। তো প্রথমে আবারও দুঃখিত যে ক্লাসটা শুরু হতে হতে একটু লেট করে ফেললাম। যারা যারা জয়েন করে ফেলছো ইতিমধ্যে একটু আহ তোমরা যদি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও বা মেনশন করে দাও তাহলে আমার জন্য খুব ভালো হয়, তাহলে তারাও ক্লাসটা দেখতে পারবে। ওকে, তোমরা যদি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও বা মেনশন করে দাও তাহলে আমার জন্য খুব ভালো হয়, তাহলে তারাও ক্লাসটা দেখতে পারবে। ঠিক আছে, টেক্সটাইল বা কৃষির পরীক্ষা আশা করি কালকে সবাই জানেন, এবং আজকে আপনারা মনে হয় আজকে বা কালকে আপনারা বাংলা পরীক্ষা দিয়েছেন। আমি জানি না বাংলা পরীক্ষা কবে হয়েছে, সম্ভবত আজকে মেবি বাংলা টু পরীক্ষা দেখলাম। বাংলা, আচ্ছা আপনারা টেক্সটাইলে যারা আছেন ম্যাথমেটিক্স ওয়ান চব্বিশ তারিখে পরীক্ষা নাকি পঁচিশ তারিখে, এটা একটু কমেন্ট করেন তো, চব্বিশে নাকি পঁচিশে পরীক্ষা? আজকে কয় তারিখ? আজকে তো সম্ভবত তেইশ তারিখ, তাই না? তো তোমাদের ম্যাথমেটিক্স ওয়ান পরীক্ষা কয় তারিখে একটু কমেন্ট করে জানাও আমাকে। আর বাংলা টু যারা মাস্টার বই অন্তত পক্ষে কিনছেন, অন্তত পক্ষে এতটুকু বিলিভ রাখবেন যে মাস্টার বইয়ে আমরা যাহা দাগাই দিয়েছি সেটা আছে কিনা কমেন্টে জানাবেন আমাকে। যারা অন্তত পক্ষে ক্লাসে আছেন বা পরীক্ষা দিয়েছেন বা সামনে পরীক্ষা তো দিবেন, বাট আপনার টেক্সটাইলে যারা আছে তাদের মুখ থেকে শুনতে পারেন যে আসলে আমাদের সাজেশনটা কেমন কাজে দেয়, কেমন আসলে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা তোমরা বুঝতে পারবা যেহেতু ওরা পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, ওদের পরীক্ষা কেমন হচ্ছে না হচ্ছে এটা তোমরা যদি দেখো তাহলে অবশ্যই আমাদের সাজেশনটা কাজে দিবে কিনা সেটাও তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা। হ্যাঁ, আচ্ছা আমি জাস্ট তোমাদেরকে একটা বিষয় দেখাবো। দেখতেছি লগ আউট হয়ে গেছে, কালকে তো লগ ইন ছিল।
তো ছিল না। আচ্ছা, আমি তোমাদের বাংলা টু এর, তোমরা তো অনেকে বাংলা টু পরীক্ষা দিবা বা বাংলা, ও দুঃখিত, তোমরা তো হচ্ছে এখানে যারা আছো তারা তো হচ্ছে ফার্স্ট সেমিস্টারে, তারা তো হচ্ছে বাংলা ওয়ান পরীক্ষা দিবে। ওকে ফাইন, বাট তাও তোমাদের আমি হচ্ছে আমি যদি সুপার সাজেশনে তোমাদের একটু দেখাই, আমাদের যে সুপার সাজেশন আছে বাংলা টু থেকে যে প্রশ্ন করা হয়েছিল ম্যাক্সিমাম কমন ছিল। হ্যাঁ, ম্যাক্সিমাম আমাদের এই যে দেখো তিনশো পঞ্চাশ টাকার যে সাজেশন গুলো আছে সেগুলোতে কিন্তু ম্যাক্সিমাম আমাদের কমন ছিল। হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি যে এই যে দেখো তোমাদের এখানে ফার্স্ট সেমিস্টারের যে সুপার সাজেশনটা, এইটা যদি তোমরা কেনো, আমি বিলিভ করি যে তোমরা এখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই সাজেশন বইটার টোটাল মূল্য হচ্ছে সাড়ে তিনশো টাকা। মানে যারা এখনো তোমরা হচ্ছে আহ মানে কিনতে পারো নাই মাস্টার বইটা, হ্যাঁ কিনতে পারো নাই, তারা কিন্তু এখন এই বইটা নিতে পারো। এই বইটা কত টাকায়? সাড়ে তিনশো টাকায় তোমরা কিন্তু নিতে পারবা ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে যদি তোমার সাড়ে তিনশো টাকা বেশি মনে হয় তাহলে তুমি হচ্ছে একশো টাকা করে আমাদের এই সাজেশন গুলো, নিচের যে সাজেশন গুলো আছে এগুলো নিতে পারো। হ্যাঁ, সবগুলো সাজেশন এখানে আছে, আলাদা আলাদা করে তুমি এগুলো নিতে পারবে, ঠিক আছে, একশো টাকা করে, ঠিক আছে। এই যে যেমন এখানে ইংরেজি টু আছে, বাংলা টু আছে, আহ এই সাজেশন গুলো তোমরা হচ্ছে নিতে পারবা। ওকে, এছাড়াও অন্যান্য ছোট ছোট সাবজেক্ট গুলো যেগুলো আছে সেগুলো পঁচপান্ন টাকায় কিন্তু এখানে তোমরা নিতে পারবা। ওকে, এখন আসো মেইন বিষয়। মেইন বিষয় হচ্ছে যে তোমাদের যারা ম্যাথ ওয়ান, ম্যাথমেটিক্স ওয়ান পরীক্ষা দিবা, তাদের ম্যাথমেটিক্স ওয়ান সাজেশনটা কিন্তু ওই প্রথম সেমিস্টারের ভেতরে আছে। মনে হয় না ম্যাথমেটিক্স ওয়ানটাকে আমি আলাদা করে দিছি, তাও মনে হয় একদম শেষের দিকে ম্যাথমেটিক্স ওয়ান আসতে হবে, ওইটা না না নেওয়া হচ্ছে। তোমরা হচ্ছে প্রথমের দিকে আহ সাড়ে তিনশো টাকায় তোমাদেরকে যে সাজেশনটার কথা বলা হয়েছে এই সাজেশনটা নেওয়া অনেকটা বেটার তোমাদের জন্য আর কি, ঠিক আছে। এইটা তোমরা এই সাজেশনটা নিতে পারো। এই যে এখানে এখানে দেখো মোট আহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বই আছে এর ভেতরে। হ্যাঁ, সাতটা বইয়ে যদি একশো টাকা করে ধরা যায় সাতশো টাকা হয়, সেখানে তুমি হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা আর কি সাজেশনটা নিতে পারবা। ওকে ফাইন, সাজেশন দেখালাম। এখন আসেন কোর্সের ক্ষেত্রে। যদি কোর্সের কথা বলি, আপনারা জানেন আগামী চব্বিশ তারিখ মানে কালকে রাত বারোটার সময় অফারটা শেষ হচ্ছে। আপনারা যদি সেকেন্ড ডে এখনো এনরোল করেন দু হাজার ছাব্বিশে, আপনারা কিন্তু একটা ভালো ডিসকাউন্টে বই, টি শার্ট এবং কোর্স সবগুলোই পাচ্ছেন। বই, টি শার্ট এবং কোর্সের যে ডিসকাউন্টটা, বই, টি শার্ট প্লাস হচ্ছে কোর্স, দাঁড়াও আমি অন্য কোর্সে গেছি, বই, টি শার্ট, কোর্স দু হাজার ছাব্বিশ, এই যে এই কোর্সটা দেখো, দাম হচ্ছে বর্তমানে তেরোশো টাকা। কোর্সটা কিনুনি ক্লিক করবা, কেনার পর এই যে অ্যাপ্লাই যে কুপন, এখানে ক্লিক করে তুমি জাস্ট কুপন লিখবা কেপি দু হাজার পঁচিশ, লেখা মাত্রই তোমার এখানে একটা ডিসকাউন্ট শো করবে বারোশো টাকা। এই বারোশো টাকা কিন্তু ডিসকাউন্ট আর কালকে থাকবে না, কালকে পর্যন্ত এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের আর থাকতেছে না। তো যারা নিতে যাচ্ছ এখন নিয়ে ফেলো, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো, কিংবা আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপ করো, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেও তোমরা হচ্ছে নিতে পারবে। তো যাই হোক, আমরা কিন্তু আগামীকাল আগামীকাল কিন্তু তোমাদেরকে কিছু সাজেশন দিয়েছিলাম, তাই না? তার মধ্যে এই যে সাজেশন গুলো একটু দেখে নাও। আমরা কিন্তু প্রথম থেকে শুরু করে একদম দশম অধ্যায় পর্যন্ত সাজেশনটা কমপ্লিট করছিলাম। দেখেন, আমি জানি না কে কে পড়ছেন বা পড়ার সুযোগ পাইছেন কিনা, না পাইলে ভাই সাজেশন গুলো দেখে নেন, আমি আবার পিডিএফ গুলো না হয় পোস্ট করে দেবো, সমস্যা নেই ক্লাস শেষে। তো দেখেন, এটা গেল প্রথম এক নম্বর, দুই নম্বর, তারপরে এই যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ মানে মোট চোদ্দটা প্রশ্ন দেওয়া হয়েছিল তোমাদেরকে দশটা অধ্যায়ে। এবার আসো, আমি এই পার্টগুলো হচ্ছে দশম অধ্যায়ের অঙ্ক করাইছিলাম, তো আমি যদি এই পার্টগুলোকে স্কিপ করে দিই, শুধু সাজেশনটার কথাই বলি, তো আমি এখান থেকে শুরু করবো আবার। আর তোমাদের এখানে দেখো চমৎকার একটা জিনিস কিন্তু আমি বুঝিয়ে দিয়েছিলাম কালকের ক্লাসে, এই জিনিসটা দেখো বোঝো কিনা। বীজগণিত থেকে কতটা প্রশ্ন আসবে, ছয়টা প্রশ্ন আসবে বীজগণিত থেকে। কিভাবে দেখো, এখান থেকে আমরা যদি দেখি, সরি বীজগণিতে মোট অধ্যায় আছে ছয়টা, আর প্রশ্ন আসবে এখানে দেখো পার্ট পার্ট করা আছে, অতি সংক্ষিপ্ত চারটা, সংক্ষিপ্ত তিনটা, রচনা তিনটা, চল্লিশ মার্ক। তারপর ত্রিকোণমিতির ক্ষেত্রেও দেখো সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত চারটা, সংক্ষিপ্ত চারটা, রচনামূলক দুইটা বা তিনটাও আসতে পারে। স্থানাঙ্কের ক্ষেত্রে দেখো দুইটা স্থানাঙ্কের অতি সংক্ষিপ্ত বা তিনটা আসতে পারে, সংক্ষিপ্ত তিনটা, রচনামূলক দুইটা। আগের বার কিন্তু এটা আসছিল, এই সিস্টেমে আসছিল, কিন্তু সিস্টেমটা খুবই সুন্দরভাবে তোমাদেরকে দেখাই দিছি, তোমরা এই সিস্টেম অনুযায়ী পড়াশোনা করতে পারো, ঠিক আছে? তো এখন আসেন এগারো অধ্যায় সাজেশন আপনারা কি কি পড়বেন বা কি কি পড়া উচিত আপনাদের কালকের পরীক্ষার জন্য, আপনারা কি কি পড়বেন। পরীক্ষা কি কাল? আমি আপনাদের প্রশ্ন করেছিলাম, এক্সাম কি চব্বিশ তারিখ নাকি আঠাশ তারিখ? এইটা একটা অদ্ভুত প্রশ্ন কথা বললেন। পরীক্ষা কবে এটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করলাম, আপনি একটু আমাকে বলে দেন পরীক্ষা কি কালকে নাকি অন্য কোনো দিন? কারণ বাংলা তো পরীক্ষা আজকে যদি হয় তাহলে আবার কালকে পরীক্ষা কেমনে হয়? ম্যাথ পরীক্ষা এখনো বন্ধ দিল না, এটা তো তোমাদের সাথে বেইমানি করছে, তাই না? কোনো কোনো বন্ধই দিল না, একদিন তো বন্ধ দেবে অন্তত পক্ষে, একদিনও বন্ধ দেয়নি তোমাদেরকে। আচ্ছা, আহ এগারো অধ্যায় থেকে তেমন প্রশ্ন খুব একটা আসে না, আসতে দেখি না আমি, তাও তোমাদেরকে এগারো অধ্যায় থেকে আমি যে সাজেশনটা দিব আর কি, আহ তার মধ্যে থেকে সংক্ষিপ্তের আর রচনামূলকের যদি কথা বলি, সংক্ষিপ্ত এবং রচনামূলকের ক্ষেত্রে আহ মানে ম্যাথের অভাব নাই, কিন্তু প্রশ্ন আসে না এই অধ্যায় থেকে, সমস্যা হলো এই জায়গায়। অতি সংক্ষিপ্ত আসে মাঝে মধ্যে দুই একটা, যেমন আমি তোমাদেরকে একটা অতি সংক্ষিপ্ত দিই, হ্যাঁ দেখ এগারো অধ্যায়ের সাজেশনটা দিচ্ছি, এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত বেশি আসে। তাহলে আমাদের কয়টা প্রশ্ন ছিল? আমরা এখানে মোট প্রশ্ন শেষ করছি চোদ্দটা, হ্যাঁ তাহলে চোদ্দোর পরে প্রশ্ন হচ্ছে তোমার পনেরো, পনেরো নম্বর। দেখো যদি এই অঙ্কটা দেখো তোমরা পারো কিনা, সহজ অঙ্ক, মেবি এরকম দেওয়া আছে sine cosec inverse five by four is equal what. এইরকম প্রশ্নগুলো করতে পারো না তোমরা, অতি সংক্ষিপ্তের জন্য এই প্রশ্নগুলো আসবে কিন্তু, ঠিক আছে? এইরকম টাইপের, এটা বাদ দিলাম। ধরো যে আমি আরেকটা দিচ্ছি তোমাকে, টেন সাইন ইনভার্স হাফ, এরকম টাইপের ম্যাথগুলো করবা। আমি কিন্তু অতি সংক্ষিপ্তের জন্য তোমাদের খুব একটা দেইনি এর আগের অধ্যায়গুলো থেকে, তোমরা জানো খুব ভালো করে, কারণ এতগুলো দেওয়ার সময় নেই, হ্যাঁ। আর যদি সবই দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমাদের কিন্তু এই একশো টাকা দিয়ে সাজেশনটা কিনতে হবে বা সাড়ে তিনশো টাকা দিয়ে সাজেশনটা কিনতে হবে। ওইটা কিনলে তোমরা হচ্ছে পুরো বইয়ের সাজেশনটা পেয়ে যাচ্ছ, উত্তর সহ কিন্তু। আহ দাঁড়াও একটু ওয়েট করো। Two tan inverse one by five, এই প্রমাণটা দুই ভাবে আসে, একটা হচ্ছে হাফ, এই যে এইটা, আরেকটা মনে হয় প্রমাণটা, তবে এই প্রমাণটা সবার শেষে আর কি হয়। যদি তোমরা এই ম্যাথটা করতে পারো তাহলে ওইটাও করতে পারবা, একই ম্যাথ, বাট একটা একটা দেয় এইভাবে আরেকটা দেয়, ওইটা দেখি বইয়ের মধ্যে আছে কিনা, এটা স্মরণ এই মুহূর্তে মনে পড়তেছে না আমার। তাহলে তোমরা এইটাই পড়ে নিবা তাহলেই হবে। এই অধ্যায় থেকে আর দেবো না কিছু আমি, বারো অধ্যায় থেকে আসো। বারো অধ্যায় থেকে তোমরা এই সূত্রটা পড়িও, এবিসি ত্রিভুজের সাইন সূত্রটি লেখো, ত্রিভুজের, এটা অতি সংক্ষিপ্তের জন্য। বেকার তোমাদেরকে বেশি দিয়ে লাভ নেই, কারণ যদি না আসে বেকার দিয়ে লাভ আছে, তোমরা যেটা আসবে সেটা সেতটুকু পড়িও। এটা হচ্ছে এগারো অধ্যায়। এবার আসো বারো অধ্যায়ের আরো প্রশ্ন আছে কয়েকটা, কারণ বারো অধ্যায় থেকে রচনামূলক আসে কিন্তু, এটা কি জানো তোমরা? বারো অধ্যায় থেকে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত সবই আসে। সো অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট অধ্যায়। এই যে বারো অধ্যায় থেকে এই প্রশ্নটা তুমি শিওর থাকো যে কালকে আসছে তোমার পরীক্ষাতে, তাই এটা ভালো করে করে যাও। এই যে এইটা, এইটা কালকে মনে করো তোমার পরীক্ষা হলে কমন পাইছো তুমি, হ্যাঁ। সো এইটা একটু করে যাবা, এইটার পরিবর্তে অন্য কিছু থাকতে পারে, বাট জিনিসটা সেম। যারা ম্যাথ করছো তারা খুব ভালো করে জানো, তাদেরকে আশা করি আর বেশি কিছু বলতে হবে না আমাকে। সো এটা হান্ড্রেড পার্সেন্ট। ওয়েল, আঠারো নম্বর গেল। আরো আছে কিছু প্রশ্ন, এটা তো সংক্ষিপ্তে দেয়, মাঝে মধ্যে রচনামূলকে দেয়। রচনার জন্য কি দেয়? রচনার জন্য ঠিক এরকম টাইপের প্রশ্ন দিতে পারে যে যদি এবিসি ত্রিভুজে ত্রিভুজে এ ইকুয়াল রুট সিক্স বা বি ইকুয়াল তোমার টু, সি ইকুয়াল, এই এই মানগুলো না পরিবর্তন থাকতে পারে। ধরো যে এই যে বি এর মান দুই দেওয়া আছে, বি এর মান দুই এর পরিবর্তে এক থাকলো, এখন এতে করে তো ভাই ভয় খাওয়া যাবে না, তাই না? তোমাকে তো এই অঙ্কগুলো পারতে হবে ভাই, তোমাকে তো আর মুখস্থ করে যাইতে বলতেছি না আমি, তোমাকে এগুলো বুঝে বুঝে করতে হবে। তবে ত্রিভুজটি সমাধান করো, তবে ত্রিভুজটি সমাধান আর একটা পড়বা, জাস্ট আর একটা দিচ্ছি এই অধ্যায় থেকে, কারণ এই অধ্যায় থেকে আসবে, তুমি শিওর থাকবে। হ্যাঁ, তবে যেগুলো দিচ্ছি এগুলো থেকে আসবে। যেমন ধরো যে এই যে এই প্রশ্নটা একটু না দিলে মনটা খুসখুস করতেছে আমার। ত্রিভুজে এবিসি ত্রিভুজে এই যে cos A is equal তোমার sin B minus হচ্ছে sin C, এই প্রশ্নটা যদি এরকম দেওয়া থাকে হলে দেখাও যে ত্রিভুজটি সমকোণী, হলে দেখাতে হবে কি ত্রিভুজটি সমকোণী, দেখাও যে ত্রিভুজটি সমকোণী। এটা কত অধ্যায়? এটা হচ্ছে বারো অধ্যায়। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনাও আছে, হ্যাঁ সবই আছে এখানে। ক্লিয়ার? একটু বড় করে রাখি এটা পরের স্লাইডে। তাহলে কয়টা প্রশ্ন গেছে? বিশটা প্রশ্ন গেছে সর্বমোট। আচ্ছা, একুশ নাম্বার। এবার আমরা তেরো অধ্যায়ে যাব। তেরো অধ্যায়ে তেরো অধ্যায়ে আহ আমরা যদি সংক্ষিপ্ত রচনামূলকের জন্য দেখি, যেমন এই প্রশ্নটা আসে যে একটি বৃত্তের ব্যাসার্ধ যদি পাঁচ হয়, পাঁচ একক হয় এবং কেন্দ্রের স্থানাঙ্ক স্থানাঙ্ক থ্রি কমা ফোর, এর যে জ্যাটি যে জ্যাটি বিন্দুতে সমদ্বিখণ্ডিত তার দৈর্ঘ্য নির্ণয় করো, নির্ণয় করো। চোদ্দ অধ্যায়, চোদ্দ অধ্যায় দুইটা পার্ট, একটা হচ্ছে এ পার্ট আর একটা হচ্ছে বি পার্ট। সো আমি বি পার্ট থেকে তোমাদেরকে দিচ্ছি, এ পার্ট থেকে কিছুই দিচ্ছি না।
বি পার্ট থেকে ঠিক এই প্রশ্নগুলো আসে যে টু কমা মাইনাস ওয়ান, এটা রচনামূলকের জন্য এগুলো, হ্যাঁ, বিন্দু হতে, বিন্দু হতে, এই অঙ্কটা আমি করাইছি, আমার ফ্রি ক্লাস আছে ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো। এই অঙ্কটা কিভাবে করতে হয় তোমরা দেখে নিও। এত রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক, রেখার খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যদি রচনামূলক চোদ্দ অধ্যায় থেকে দেয় তাহলে এটা দিবে, না দিলে না দিবে না। রেখার, আচ্ছা কি লিখলাম, রেখার উপর, রেখার উপর অঙ্কিত লম্বের, খুব সহজ একটা ম্যাথ। পাদবিন্দু নির্ণয় করো বলতে পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো আর কি, ঠিক আছে, করো। ওকে, চোদ্দ অধ্যায়ে আমরা বেশি কিছু দিলাম না, আমরা এই একটা অঙ্ক দিলাম আর এই একটা অঙ্ক দিলাম। এটা হচ্ছে তোমার তেরো অধ্যায়, এটা হচ্ছে চোদ্দ অধ্যায়। তেরো অধ্যায়ে তোমরা হচ্ছে আহ অতি সংক্ষিপ্ত যদি কথা বলি, তোমরা তেরো অধ্যায় অতি সংক্ষিপ্ত পড়বা হচ্ছে ওই পোলার স্থানাঙ্ক এবং কার্তেশীয় স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক হইতে কার্তেশীয় বা কার্তেশীয় থেকে পোলার, ওই অতি সংক্ষিপ্তগুলো পড়বা, ওগুলো থেকে একটা কমন পাবা আর কি, ওগুলো লিখে দিলাম। তো তেইশ নাম্বারে দেখো আমাদের পনেরো অধ্যায়, পনেরো অধ্যায় খুব ভালো একটা অধ্যায়। এই যে বৃত্তের সমীকরণটি লেখো, বৃত্তের সমীকরণ, এইটা পড়ে যাবা, বৃত্তের সমীকরণটি লেখো, এই সমীকরণটা পড়ে যাবা, এটা অতি সংক্ষিপ্ত খুব আসে তাই পড়ে যাবা। বা ধরো যে এরকম প্রশ্ন থাকে, মানে এই দুটার মধ্যে একটা তোমরা ইনশাল্লাহ কমন পাবা, তাই আমি লিখে দিচ্ছি। তোমরা অনেকে এই লাস্টের অধ্যায়গুলোকে গুরুত্ব দাও না, কিন্তু এই গুরুত্বপূর্ণ মানে গুরুত্বহীন অধ্যায়গুলো থেকেই যে প্রশ্ন আসে সেটা তো আর তোমরা বোঝো না, কারণ লাস্ট পর্যন্ত তো সবাই আমার ক্লাসে থাকে না, যারা থাকে তারাই লাস্টের অধ্যায়গুলো সাজেশন নেয় এবং ফলো করে। ব্যাসার্ধ পাঁচ বিশিষ্ট বৃত্তের নির্ণয় করো, ঠিক আছে, এটা পারবা না? আশা করি পারবা। লাস্ট পঁচিশ, পঁচিশ নাম্বারে আমি শেষ দিচ্ছি। একটি বৃত্তের নির্ণয় করো যার কেন্দ্র ফোর কমা ফাইভ বিন্দুতে অবস্থিত অবস্থিত তারপরে কি এবং x square y square plus four x minus six y এবং minus twelve is equal zero বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, বৃত্তের শেষ। দেখো সাজেশন তো মাত্র দিলাম পঁচিশটা প্রশ্ন, বাট এখানে অতি সংক্ষিপ্ত অনেকগুলো আছে যেগুলো আমি বলিনি, সংক্ষিপ্ত অনেকগুলো আছে যেগুলো কিন্তু তোমাদেরকে বলা হয়নি, যেগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই পড়তে হবে এবং অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়ে যেতে হবে। হ্যাঁ, তো তোমরা কিন্তু দেখো যে যেমন তোমাদেরকে মনে হয় আট অধ্যায় থেকে, আমি একটু দেখি যে আট অধ্যায় থেকে তোমাদের কতটুকু দেওয়া হয়েছিল, সপ্তম আর অষ্টম, অষ্টম অধ্যায় থেকে তোমাদের জাস্ট একটা আমি কি দিয়েছিলাম রচনামূলকের জন্য দিয়েছিলাম, বাট এই যে অষ্টম অধ্যায় থেকে কিন্তু সংক্ষিপ্তের জন্য আছে কিছু একটা মানে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আছে। দেখো এটা হচ্ছে তোমার পনেরো অধ্যায় থেকে, আমি একটু অষ্টম অধ্যায় থেকে আরো কয়েকটা প্রশ্ন অ্যাড করতেছি, দেখো তোমাদের জন্য সুবিধা হবে। এটা সংক্ষিপ্তে আসেই, মানে প্রত্যেকবারে আসেই প্রশ্নগুলো, তার মধ্যে থেকে এই যে এইটা দেখো যে যদি a plus b is equal pi by four হয় তবে দেখাতে হবে কি যে one plus tan A one plus tan B is equal two. হ্যাঁ, আবার এই অষ্টম অধ্যায়ের আরেকটা সংক্ষিপ্ত আছে যে যদি a plus b plus c is equal zero হয়, সরি পাই হয়, এবং cos A cos B into cos C হয়, তবে দেখাও যে B into tan C, এইটা একটা প্রুফ। আর একটা প্রুফ আছে কি tan B into tan C equal two, মানে দুইটা, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এই হলো সাজেশন। আরো তো বললাম প্রশ্ন আছেই, হ্যাঁ সাজেশনের ভিতরে তো আরো প্রশ্ন আছেই। সো এখন বাকিটা আল্লাহর উপরে, যতটুকু জানি এতটুকুর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন পাবেন। হ্যাঁ, যে শিওর তো এতটুকু থেকে আসবে, প্রত্যেকবারে আসে। তবে আপনাদের কিন্তু পড়তে হবে আরো বেশি, অতি সংক্ষিপ্ত পড়তে হবে কিন্তু, আমি বারবার বলতেছি, রচনামূলক না হয় কমন পাইলেন, কিন্তু অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এই দুইটা তো পড়তে হবে আপনাদেরকে বাসায়। যেমন কিছু কিছু এখানে আমি অতি সংক্ষিপ্ত লিখে দিয়েছি, আবার কিছু কিছু সংক্ষিপ্ত লিখে দিয়েছি, মানে যাতে করে আপনাদের একেবারে হয়ে যায় আর কি। আর এই প্রশ্নগুলো যেন কেউ বাদ না দেন, প্রত্যেকে যেন এগুলো পড়ে যান। এখন অনেকেই যারা নতুন শুরু করতেছেন, কেবল শুরু করবেন, তাদের কাছে তো খুব পাহাড় সম্ভব, মানে পাহাড় সমতুল্য চাপ মনে হবেই যে একদিনে পঁচিশটা তিরিশটা অঙ্ক ভাইয়া কিভাবে করা সম্ভব, এটা কোনোভাবেই পসিবল না। তাই তোমার আগে থেকে পড়া উচিত ছিল, ঠিক আছে? তোমাদের এগুলো কিন্তু আগে থেকেই পড়া উচিত ছিল, যারা এখন আফসোস করতেছো আর কি। ক্লিয়ার? তাহলে আমি তোমাদের কিন্তু আর তেমন কিছুই বলবো না এখানে, বা তেমন কিছুই করাবো না। আমাদের যা টপিক ছিল আমি বলে দিয়েছি, কালকে তো অর্ধেক বলছি, আজকে অর্ধেক বলছি, ঠিক আছে? এখন বাকিটা আল্লাহ ভরসা। আমি এই শর্ট সাজেশন কিন্তু দিতাম হচ্ছে, আমার কিন্তু শর্ট সাজেশন দেওয়ার কথা এখন না, ম্যাথমেটিক্স ওয়ানের অনেক দেরিতে দেওয়ার কথা, তাও আমি এটা আগেই দিচ্ছি শুধু টেক্সটাইল এবং কৃষি যারা আছেন তাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? যাতে করে আপনার পরীক্ষাটা অন্তত ভালো দিতে পারেন। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। জি জি, আবার সাজেশন দেওয়া হবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ আবারও সামনের দিনগুলোতে। তো ততদিনে।